দোলযাত্রা বা holi, রঙের উৎসব বা প্রেমের উৎসব। বৃন্দাবনের রাধা-কৃষ্ণের ভালোবাসার দোলযাত্রা থেকে শান্তিনিকেতনে বিশেষ নৃত্যগীতির মাধ্যমে রবীন্দ্রনাথের সময়কাল থেকে চলে আসা বসন্ত উৎসব। তবে এই পূর্ণিমা তিথিতে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল বলে একে গৌর পূর্ণিমাও বলা হয়। হ্যাঁ, আমার সত্যি বলতে রিসেন্টলি একটা প্রজেক্ট চলছিল ঠিকই। হ্যাঁ, তোমরা তো অনেক প্রজেক্ট আমার চ্যানেলে দেখেইছো, এবছর এসছে। তবে একটা প্রজেক্টে কাজ করছি, কিন্তু কালকে হঠাৎ একটুখানি গুগল চালাচ্ছিলাম। হ্যাঁ, গুগলকে ওই চালাতেই হয়, এরকম প্রত্যেক দিনই চালাতে হয়। তো হঠাৎ দেখলাম যে এই গৌর পূর্ণিমাটা সামনে আসলো, তো তখন ভাবলাম যে হ্যাঁ চলো হোলির ওপর কিছু একটা কাজ করা যায়। আর আজকে সকাল থেকে লেগে পড়লাম অ্যান্ড তারপরে এই কাজটা ফাইনালি কমপ্লিট হলো। হ্যাঁ, খুবই সামান্যভাবে একটা কাজ করলাম। ভাবলাম যে হ্যাঁ চলো হোলির ওপর তো প্রচুর কাজ করেছি অলরেডি, তোমরা কিছু কিছু ফটো দেখলে যে আমি এগুলোর ওপর কাজ করেছি, রাধা-কৃষ্ণের হোলির ওপরও কাজ করেছি, তার থেকে শুরু করে বসন্ত উৎসবের ওপরও কাজ করেছি। এগুলো তোমরা সাবজেক্টিভ ড্রয়িং প্লে লিস্টে দেখতে পাবে। কিন্তু ভাবলাম যে এই যে গৌর পূর্ণিমা, তো একটু শ্রী চৈতন্য মহাপ্রভুকেও একটুখানি কিছু ডিফারেন্টভাবে তুলে ধরা হোক। আর হ্যাঁ, তার মধ্যেই তো রাধা-কৃষ্ণের সমন্বয়, তো সেইটাকে একটুখানি ফিল করা যাক। তো আজকে একটা খুবই সিম্পলভাবে কাজ করলাম oil pastel and acrylic colour দিয়ে। তো সামান্য একটা কাজ করলাম, তোমরাও এই কাজটা করতে পারো। তো চলো শুরু করা যাক।
দোল বা বসন্ত উৎসব আমাদের কাছে সবসময় স্পেশাল। হ্যাঁ, এই সময়টা তোমরা জানোই যে চারপাশে সবাই রং নিয়ে দৌড়াদৌড়ি করে, স্কুল লাইফ থেকে শুরু করে কলেজ লাইফ। হ্যাঁ, কলেজ লাইফে একটু বেশি দোলযাত্রাটা সেলিব্রেট করা হয়। হ্যাঁ, যারা স্পেশালি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাদের মধ্যে তো একটু স্পেশালি হয়। তবে আজকে কি সত্যি রবীন্দ্রসঙ্গীত চালিয়েই এই দোল উৎসবকে পালন করা হয়, নাকি ডিজে আসে, ডিফারেন্ট ডিফারেন্ট মিউজিক চালানো হয়? আর হ্যাঁ, সেই সংস্কৃতিকে কি মেরে দেওয়া হচ্ছে? দেখো, জেনারেশন বদলেছে, এখন নতুন নতুন অনেক কিছু এসছে, কিন্তু আমার মনে হয় যে হ্যাঁ, সেই সময়ের সেই রীতি, সেই ফিলটা সবসময় রাখা দরকার। সেই রবীন্দ্রসঙ্গীত সত্যি তো ওটাই তো আমাদের গায়ে কাঁটা দিয়ে দেয়, ওটাই তো একটা ফিল করা যে হ্যাঁ, আবির মাখিয়ে দেওয়া একটা আলাদাই অনুভূতি থাকে। তবে হ্যাঁ, একটা নারী আর পুরুষের মধ্যে অনুভূতিটা থাকে যখন সে একে অপরকে ভালোবাসার রং মাখিয়ে দেয়, কিন্তু এই ভালোবাসার রং কি ধীরে ধীরে পৌঁছে যায় রেপ আর সেক্সুয়াল হ্যারাসমেন্টের দিকে? দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে না কত কিছুই ঘটে না, হ্যাঁ সত্যি কত কিছু ঘটে। আমরা প্রত্যেক বছর কত ইনসিডেন্টের খবর পাই যে হ্যাঁ, এখানে কোনো একটা হোলি পার্টি হচ্ছে, সেখানে কোনো মেয়েকে সাডেনলি কিছু একটা ড্রিঙ্ক করানো হয়েছে। আর হ্যাঁ, এই মুহূর্তে তো অনেক কিছু খাওয়ানো হয়, অনেক কিছু মেশানো হয় খাবারের মধ্যে যাতে নেশায় আক্রান্ত হয়ে যায়, আর তারপরে যা হওয়ার হয়ে যায়। কত স্ক্যাম হয়, কত ব্ল্যাকমেল হয়, কত কিছু হয়, আর কেউ কিছু বলতে পারে না। সত্যি তো যেরকমভাবে কিছুদিন আগে ঘটে গেল সন্দেশখালির ঘটনা, তো তারপরে তো প্রত্যেকে ভয়ে কাঁপছে যে হ্যাঁ, সামনে ভোট আছে, এখনই তো কত কিছু হয়ে যাবে। আর সত্যি তো সেফটি তো দরকার প্রত্যেকটা মানুষকে, কিন্তু কার ওপর বিশ্বাস করবে? কারণ যারা আমাদের সমাজকে কন্ট্রোল করবে, সমাজকে নিয়ে ভাববে, তারাই তো এই সমস্ত কিছু করছে।
কি আর বলবো। তবে হ্যাঁ, আমাদের কিন্তু সেফ থাকতে হবে, কারণ চারপাশে অনেক মানুষজন রয়েছে, কে ভালো কে খারাপ হতে পারে, যে তোমার বন্ধুই হয়তো তোমার সাথে এরকম ট্র্যাপ করলো। দেখো আজকে না সত্যি যখন এই কলেজ লাইফের হোলিটা দেখি না, যে হ্যাঁ আমারও ইউনিভার্সিটিতে হয়, কিন্তু সত্যি মনে হয় যে এর মধ্যে কতটা আনন্দ রয়েছে, তার থেকে বেশি তো জাস্ট ফুর্তি রয়েছে যে হ্যাঁ ফাইনালি ওই মেয়েটাকে পেয়েছি, তো চলো সবাই মিলে হামলে পড়ি, মুখে একদম রং মেখে বাঁদর হয়ে গেছি, তাতে চিনতে পারবে না, তারপরে শুরু হয়ে গেল লীলা। সত্যিই তো মানে শ্রীকৃষ্ণ আজকে সবাই হতে চায়। কিন্তু হ্যাঁ এরকম ইনসিডেন্ট যখন হয় না, সত্যি নিজেকে একটা মানে কি বলবো ছেলে বলতে তখন ঘেন্না করে যে হ্যাঁ এই ছেলেরাই বেশি এই সমস্ত কি বলবো, মানে আমি বলতে চাই না, কারণ অবভিয়াসলি এই চ্যানেলে অনেক ছোট ছোট তোমরা অনেকেই এই ভিডিও দেখো, কিন্তু আমি এইটুকুনি বলবো যে নিজেকে সেফ রাখো, কারণ চারপাশে অনেক কিছু ঘটবে। হয়তো তোমরা আজকে স্কুল স্টুডেন্ট, তোমাদের সাথে অনেক কিছু ঘটে যেতে পারে। তোমরা হয়তো আজকে বাবা মার সাথে হোলি খেলছো, পরে হয়তো ভবিষ্যতে যখন বন্ধুদের সাথে খেলতে যাবে, হয়তো কোনো একটা পার্টিতে গেলে হোলি পার্টি ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় হয়, কিন্তু এই সমস্ত জায়গায় যে কত ট্র্যাপ বিল্ড করা হয় যে হ্যাঁ একটা মেয়েকে বা অনেক সময় তো অনেক ছেলেদেরকেও এরকমভাবে শিকার হতে হয়, যে এমন কিছু খাইয়ে দেওয়া হলো, তাকে নেশা করানো হলো, তারপরে তার ভিডিও বানানো হলো, আর তারপরে তাকে ব্ল্যাকমেল করা হলো, টাকার পর টাকা চাওয়া হলো, কত কিছু কিন্তু হয়। সত্যি তো আমরা শুধু আনন্দটাকেই উপভোগ করি, কিন্তু আনন্দের পেছনে যেই অন্ধকারটা থাকে আমরা হয়তো অত নজর দিই না, কারণ কি হবে এত নজর দিয়ে, কারণ সমাজটাকে তো এরকমই তো ধোঁয়াশার মধ্যে রাখা হচ্ছে। কিন্তু সত্যিই তো কত কিছু ঘটে যায়। আমি কয়েক বছর আগে এরকমই একটা ওয়ার্ক করেছিলাম, সেখান দিয়ে একটা মানে মেসেজ দেওয়ার চেষ্টা করেছিলাম। আর সত্যি আজকে মানে সত্যি মানে যখন দেখি না যে হ্যাঁ প্রতি বছর হোলি হচ্ছে, এখানে শুধুমাত্র যে আনন্দ হচ্ছে তাই নয়, কত মানুষ মারাও যাচ্ছে, সত্যি কত মানুষ মারা যাচ্ছে, কত মানুষ শিকার হচ্ছে, কত ট্র্যাপ হচ্ছে, সেক্সুয়াল হ্যারাসমেন্ট হচ্ছে, কত জায়গা হচ্ছে, স্পেশালি গ্রাম এলাকাতে হচ্ছে যে হ্যাঁ কোনো নেতা মন্ত্রী হুল্লোড় করছে, পার্টি করছে, হোলি পার্টি করছে, গ্রামের মেয়েদেরকে ডেকে এনে এরকমই হুল্লোড় করছে। তাদেরকে তো কেউ কিছু বলতে পারবে না, কারণ তাদের হাতে শক্তি আছে, পাওয়ার আছে, নয়তো তারা খেতে পারবে না, চাকরি থেকে বঞ্চিত হয়ে যাবে, কত কিছু হয়ে যাবে, কাজ জুটবে না, কত কিছু কিন্তু মেনে নিতে হয় তাদেরকে। তাই শুধুমাত্র হোলিটা যে আনন্দের তা নয়, আমাদেরকে কিন্তু এই আনন্দটাকে কন্ট্রোলে থাকতে হবে, যে এমন নয় যে হ্যাঁ হুল্লোড় করতে চলে গেলাম, এই ওই খেয়ে ফেললাম, তারপরে ব্যাস হয়ে গেল। তো নিজেদেরকে কিন্তু কন্ট্রোল করো। আর হ্যাঁ সবাইকে বলবো যে হ্যাপি holi, holi সেলিব্রেট করো। হ্যাঁ ভিডিওটা অনেকের মাথা গরম হয়ে যাবে যে আনন্দের সময় এই সমস্ত কি উৎপটাং কথা বলছো। দেখো উৎপটাং নয়, এটাই কিন্তু বাস্তব।
তাই জন্য ছবি আঁকি, ডিফারেন্ট ডিফারেন্ট মেসেজ দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এবারে ছবিটা একটুখানি অন্যভাবে করলাম, কিন্তু মেসেজ আমি সবসময় দেবো, কারণ আমাদের কাজই সমাজকে দেখানো, সমাজকে সচেতন করা। আমি সবসময় ছবির মাধ্যমে সেটা করার চেষ্টা করি, তো এবারেও করলাম। তো তোমরা ভালো করে এনজয় করো, ফ্যামিলির সাথে holi কাটাও। এমন নয় যে বন্ধুদের থেকে দূরে থাকবে, কারণ অনেক বন্ধুরা চায় যে হ্যাঁ একটু এনজয়মেন্ট হোক। কারণ সত্যি বলতে গেলে আজকে না এই বয়সে দাঁড়িয়ে মনে হয় যে হ্যাঁ এনজয়মেন্ট দরকার, কারণ কেরিয়ারে এত ডিপ্রেশন রয়েছে, এত কিছু রয়েছে না, একটু মনে হয় আনন্দের দরকার। তো এনজয় করো, কিন্তু ভেবে চিনতে করো, কারণ তোমার কেরিয়ারটা কিন্তু এর ওপর দাঁড়িয়ে আছে। অনেক কিছু হয়ে গেল, তারপরে তোমার পুরো কেরিয়ারটা পুরো শেষ না হয়ে যায়। তো নিজেকে সেফ রাখো, এনজয় করো holi. অনেক কিছু আমাদের চ্যানেলে আসবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।